আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, এখন দুপুর দুইটা আড়াইটা মতো বাজে, আড়াইটা বাজে। তো ওদেরকে আজকে একটু দেরি হয়ে গেছে খাবার দিতে, হ্যাঁ একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি। তো ওদেরকে খাবার দিব। তো খাবার দেওয়ার আগে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে খাবারের পাত্র পড়ে আছে, হ্যাঁ খাবার শেষ, পুরো খালি, আপনারা দেখতে পাচ্ছেন সব খাবার খালি, পানির পাত্র খালি। এই দেখেন সবগুলো খাবার শেষ। এখন ওদেরকে আমি খাবার দিব। তো এর আগে একটু কী কাজ করতে হবে, পানিটা ছেড়ে নেই। এই যে পানিটা ছেড়ে দিয়েছে, এখন এটা বললে তারপরে পানি খাবার দিব, ওদেরকে খাবার দিব, সবই দিব। যেহেতু ক্যামেরাম্যান আমি একা, তাই আগে দেখাচ্ছি খাবারে নাই। দেখেন হাঁস মুরগিগুলো পাগলামি শুরু করে দিয়েছে অলরেডি, চিল্লাচিল্লি হয়েছে শুরু করে দিয়েছে। এবং হ্যাঁ ওদেরকে যখন খাবার দেবো সেই দৃশ্যগুলো এখন দেখানোর চেষ্টা করব। এবং ওদের কাছকে আমি কিছু সবজি দিব, হ্যাঁ সবজি মানে হচ্ছে বাঁধাকপি পাতা থাতা দিব আর কি, সেটা দিব, সেটাও দেখাচ্ছি বন্ধুরা। আর দেখুন প্রকৃতিটা দেখাচ্ছি, দেখেন আর এটা দিয়ে দৃশ্যগুলো সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন প্রকৃতি কেমন যেন একটু মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ভাব আপনারা দেখতেই পাচ্ছেন। আকাশ একদম কুয়াশা কেমন জানি, হ্যাঁ বিকাল হয়ে গিয়েছে, যদিও শীতে দুপুর আড়াইটা প্রায় বিকালের মতোই, তাও সেটা দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। দেখেন হ্যাঁ প্রচুর, হ্যাঁ ওরা ক্ষুধার্ত হয়ে গিয়েছে, ওদেরকে আর বেশি দেরি করা যাবে না, এরা পাগলামি শুরু করবে। তো বালতিটা ভরুক, তারপরে ওদেরকে পানি দিব, তারপরে ওদের খাবার দিব, সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সবাই খাবারের জন্য অলরেডি হরতাল শুরু করে দিয়েছে। একটু ভিতরে যাই, ডিমের শেডেও যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই দেখেন সব খাবারের পাত্র একদম খালি, দেখতে পাচ্ছেন সবাই হ্যাঁ খাবারের জন্য অপেক্ষা করছে। আর এই যে এরা দুজনের ভিতরে বসে হ্যাঁ খুঁজে বসে আছে, দেখতে পাচ্ছেন একটা ডিমও নাই, আর ওদের কারণে ডিম পারতেও পারে না, ওরা খুবটা দখল করে থাকে। তো বুঝতেই পারছেন কি অবস্থা। তো বন্ধুরা বন্ধুরা ওদেরকে এই যে মাত্র খাবার দিলাম, খাবার দিয়ে যে যে বলছিলাম বাঁধাকপি দেওয়া হবে, এই যে দেখেন বাঁধাকপি আনছি। হ্যাঁ ওরা অলরেডি কিন্তু আমি রেখে দেওয়ার সাথে সাথে কে কে কার আগে নিব এটা নিয়ে খুব ব্যস্ত আছে। দেখেন অলরেডি কিন্তু ওরা খাবার নিয়ে হ্যাঁ বাঁধাকপি নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ কিউট করে খাচ্ছে, দেখেন এই দেখেন দেখছেন ওরা সবজি খুবই পছন্দ করে, যদিও আমি সময় পাই না, ব্যস্ততার কারণে আনতে পারি না। হ্যাঁ আর এই যে মাত্র খাবার দিলাম, আপনি দেখলেন যে এর আগের ভিডিওটাতে খাবার ছিল না, এখন পাত্র খাবার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খাবার নিয়ে এরা খুবই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন যে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই দেখেন সবজি নিয়ে খাচ্ছে। হ্যাঁ যে যেমনে পারে সবজিটা ওরা খুব পছন্দ করে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ সবজি নিয়ে অলরেডি দল ছুট, হ্যাঁ ছোটাছুটি শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ ওরা খাবারের পাত্রে খাবার রেখেই এই সবজি নিয়ে খুব ব্যস্ত হয়ে দেখেন ওদের খাবার অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, কবুতর এগুলো খাবার চলতেছে, এখনই কবুতরগুলো খাবার দিচ্ছি। হ্যাঁ, ওটাও দেখাবো আপনাকে। হ্যাঁ, ওটাও দেওয়া হয়ে গিয়েছে অবশ্যই বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার অরিজিনাল দেশি, কত সুন্দর একটা হ্যাঁ ফুটফুটে একটা মুরগি, দেখেন ঝুটিওয়ালা মুরগি। হ্যাঁ, এই দেখেন ওরাও এখানে সবজি, এখানে সবজি চলে আসছে। হ্যাঁ, খাওয়া নিয়ে সবাই ব্যস্ত আছে। দেখেন ঝুম একদম ধুম খাওয়া শুরু করছে, যদিও আজকে একটু দেরি হয়ে গেছে খাবারটা দিতে গিয়ে, হ্যাঁ ব্যস্ততার কারণে দিতে পারি নাই। দেখি দেখি দেখি, এই দেখেন ওরা এখন এগুলো নিয়ে খাওয়া নিয়ে খুব ব্যস্ত থাকবে, দৌড়াদৌড়ি করবে, হ্যাঁ, এবং এভাবেই সময়টা পার হবে বন্ধুরা। তো বন্ধুরা ওরা খাই খাওয়া নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যেই আছে। দেখেন এই দেখেন এখন রাজহাঁসগুলো একদম সব খেয়ে ফেলবে, যেগুলো দেখতেছেন একদম মোটা মোটা দানা, এগুলো শুদ্ধ একদম সব খেয়ে একাকার করে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগি খুবই পছন্দ করে, দেখতে পাচ্ছেন টার্কি মুরগিও দৌড়াদৌড়ি করছে খাবার নিয়ে। হ্যাঁ, এরা দুপুরে খাবার খাবে এবং পাশাপাশি হ্যাঁ এই যে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাঁধাকপি, এগুলো খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন খাবার, এই দেখেন আমার এই যে পানি পাত্রগুলো ফেলা রাখছে, আর এই যে জুতা, সেই জুতোটা হচ্ছে এখানে ওই যে যখন ভাইরাস লেগেছিল তখন জুতা কিনেছিলাম, জুতা কিনে এই ছাদের জুতা ছাদে রাখতাম আর বাসার জুতা বাসায় রাখতাম, যার কারণে এই জুতাগুলো এখানে নষ্ট হয়ে গিয়েছে। হাঁস মুরগিগুলো যেহেতু এখন ভাইরাস নাই আর ওইভাবে এগুলো ব্যবহার করা হয় না, হ্যাঁ হয়তো আবার কখনো ব্যবহার করা লাগতে পারে। তো বন্ধুরা দেখ ওরা খাওয়া খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। তো চলুন আমরা একটু কবুতর শেডে যাই, ওখানে কী অবস্থা আছে সেটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, সবাই খাবার নিয়ে দুপুরে খাবার নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যে আছে। দেখেন এই দেখেন এই দেখেন আস্ত সবজি দেখেন কীভাবে খায়। দেখেন রাজহাঁস কিন্তু এগুলো খুবই পছন্দ করে। দেখেন এই দেখেন আরে খুবই পছন্দ করে। আর এই যে ইনি খাবার খেয়ে আইসা আমার লগে সেলফি তুলতে আসছে, দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। দেখেন এরা খাবারে দেখেন দেখেন কীভাবে দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, যে পর্যন্ত ওই সবজি থাকবে সে পর্যন্ত ওরা দৌড়াদৌড়ি করবে। আপনারা দেখতে পেলেন কীভাবে খাবার নিয়ে প্রচুর ব্যস্ত আছে। চলুন একটু শেডের দিকে যাই, কবুতর শেডে যাই, সেই খাবারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। আপনারা দেখতেছেন এই দেখেন আমার মিশরি ফার্ম এগুলো এখানে আসছে খাবারের জন্য। হ্যাঁ, প্রত্যেকটা পাত্রে খাবার দেওয়া হয়েছে। আর এই দেখেন খাবারের পাত্রে এই দেখেন আমার মিশরি ফার্ম এগুলো যেগুলো আছে সেগুলো খাচ্ছে, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। দেখেন এই দেখেন হ্যাঁ মাত্র পানিগুলো দেওয়া হয়েছে। এই দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত, দুপুরে খাবার। দেখেন কোলাহল কবুতরগুলো, আমার অনেক কবুতর মারা যাচ্ছে এই শীতে। হ্যাঁ, যদিও অলরেডি হ্যাঁ প্রচুর কবুতর অলরেডি মারা গিয়েছে। এবং আরও দেখেন এই যে বাল্বটা ফিউজ হয়ে গেছে। এটা এই যে প্রচুর মানে বাইরে বাইরে পারাপারি করে আমার বাল্বগুলো নষ্ট করে ফেলে, অনেক বাল্ব ফিউজ হয়ে যায়, মানে প্রতিদিন প্রচুর বাল্ব নষ্ট করে এই আর এই কবুতরগুলো প্রচুর উড়াউড়ি করে, ফালাফালি করে, যার কারণে হ্যাঁ কবুতরের এই যে বাল্বগুলো নষ্ট করে ফেলে। আপনারা দেখেন এর আগে একটা প্রচুর বাল্ব দিত, তো এটা সিস্টেম একটু অন্যরকম করছি, এখন দেখা যাচ্ছে এখানে সিস্টেম একটু অন্যরকম করতে হবে। এই দেখেন বাল্বটা শেষ। এইভাবে তারা হ্যাঁ প্রত্যেকটা বাল্ব ওরা নষ্ট করে ফেলায়। প্রতিদিন একটা একটা করে বাল্ব চেঞ্জ করতে করতে এখন আমি আর ভালো লাগে না। এক একটা বাল্ব পঞ্চাশ টাকা, হ্যাঁ, আর দুশো ওয়াটের বাল্ব আশি টাকা নেয়। এগুলো প্রতিদিন বাল্ব দিতে দিতে আপনি দেখেন এই যে এই যে কবুতরের যে দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করে এই দেখেন এই যে এই দেখা এটা ছিঁড়া ফেলাইছে, দেখছেন? এইভাবে প্রতিদিন বাল্বগুলো নষ্ট করে ফেলে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখেন আমার এখানে যে কবুতর এই মুরগিগুলো আছে মিশরি ফার্মে, সেগুলো খাওয়ায় খুবই ব্যস্ত আছে। হ্যাঁ, ওদের ব্যস্ততার মধ্যেই থাকুক, আর ওদেরকে বিরক্ত করে লাভ নেই। আর এই দেখেন কবুতরগুলো মিক্সড খাবার দিয়েছে, আপনারা দেখেন এখানে দশ পদের মিক্সড খাবার ওরা খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব খাবারে মনোযোগ আছে, মনোযোগ নাই বলতে কোনো শব্দ নাই। দেখেন ওরা খাবার নিয়ে ব্যস্ত আছে, ওরা খেতে থাকুক। আর আমি ওদেরকে খাওয়ানোর পরে আবার একটু কালেক্ট, আবার কিছু নতুন কিন্তু কারেন্টের জায়গা তৈরি করবো, যে জায়গা নাকি গরমে গরমে তাপ অনুভব হয়, না হলে কিন্তু ওদের সমস্যা হইতেছে। আমি দেখতে পাচ্ছি ওরা প্রচুর শীতে কুকড়ে থাকে এবং সকাল দিকে এসে দেখে যে বেশ কয়েকটা মারা যায়। তো বন্ধুরা ওরা খেতে থাকুক, আপনাদের দেখানো হইলো আমার এই যে দুপুরে খাবারের দৃশ্যগুলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর কি বলবো আমার লজ্জার কথা, একসময় আমার ভিডিও ভিডিও আড়াই কে, পনেরো কে, ষোলো কে পর্যন্ত হয়েছে, আর এখন ষোলোটা, সতেরোটা, বারোটা, দশটা ভিউ হয়। মানে খুবই আশ্চর্যজনক, লজ্জাজনক বিষয়। আমি জানি না কেন আমার ভিডিওগুলো এত অধপতন হয়ে গিয়েছে, সেটা আমি জানি না। হ্যাঁ, কি আজে বাজে ভিডিও তো অনেক কিছু দেখে, আর আমি তো আজে বাজে ভিডিও দেখাচ্ছি না। একটা ছাদ বাগানের দৃশ্যগুলো এবং ছাদের যে কর্মকাণ্ডগুলো সেগুলো নিয়ে মূলত আমার এই ভিডিওটা। আর এই ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের উৎসাহ দেওয়ার জন্য এবং আগামীতে যাতে আপনারা ছাদ বাগান করতে পারেন এবং ছাদে হাঁস মুরগি পালন করতে পারেন এবং ছাদে হাঁস মুরগি পালন করতে গেলে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে হ্যাঁ সেটা কীভাবে উত্তরণ হবে সেই দৃশ্যগুলো নিয়ে, ছাদের কর্মকাণ্ড নিয়ে, ছাদে হাঁস মুরগি এবং ছাদে মানে কি বলবো হাঁস মুরগি এবং যে ছাদ বাগানে কর্মকাণ্ড নিয়ে মূলত আমরা এই ভিডিওগুলো দেখেন। চড়ুই পাখিগুলো অবস্থা দেখেন, সব লাইন দিয়ে অপেক্ষা করছে কখন আমি যাবো আর আর খেতে বসবে। হ্যাঁ, এইসব দৃশ্য নিয়ে আসলে মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিওগুলো মার্কেট পায় না। যাক বন্ধুরা, আপনারা যেটা ভালো মনে করেন সেটা নিয়েই আমি থাকবো। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা ভিডিও শেষ করছি বন্ধুরা। আর ধন্যবাদ জানাচ্ছি যে কজনই গ্রাহক আছে আমার মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমার বিদেশি বন্ধুরা মনে এখন চলে গিয়েছে, বন্ধুরা প্লিজ আপনারা ব্যাক করুন, আমার ভিডিওগুলো দেখুন এবং সুন্দর সুন্দর মতামত দেন এবং ভিডিওগুলো দেখে লাইক করবেন, শেয়ার করবেন, মতামত করবেন। তো প্রতিদিন বিকাল চারটা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তবে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।